আল্লাহর প্রশংসা, রসুলের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই দোস্ত বুজুর্গ, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আসলাম এটি হলো ঈদ মোবারক। ঈদ মোবারক আমাদের মুসলমানদের তিনটি, এই তিনটি ঈদ মোবারক আমরা পালন করতেছি না, করতেছি মাত্র দুইটি। তাহলে যে ঈদ মোবারক যেটি প্রথম আছে আর যেটি আমাদের জন্য বড় দিন হয়, মোবারক দিন, এটি আমরা পালন করতেছি না। এইটা দেখেন, মিলাদুন নবী নামে একটা কথা, এটা হাদিসে আছে। এই মিলাদুন নবী মানে নবী পৃথিবীতে আসা দিন আর পৃথিবী থেকে উনি যাওয়া দিন, এই সময়খানি এই দিনগুলোকে একে মিলাদুন নবী বলতেছে। তাহলে এই মিলাদুন নবী সারা বিশ্বের সমস্ত ইসলাম ধর্মী ধর্মীয় যে সমস্ত রাষ্ট্র আছে, সমস্ত রাষ্ট্রে এই মিলাদুন নবী পালন হয়। এই ঈদ মোবারক সারা বিশ্বের মুসলমানেরাই পালন করতেছে। এই দিনটা হলো আমাদের দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রবিউল আউয়াল মাসের বারোই তারিখে এই ধরাধামে আসলেন, আর ঠিক একই সময় একই দিনে উনি এই পৃথিবী থেকে বিদায় হয়েছেন। তাই এই রবিউল আউয়াল মাসের বারোই তারিখ থেকে এই তেষট্টি কাল বছর সময় পর্যন্ত নবী সারাটা জীবন উনি খালি কষ্ট আর কষ্ট করেই দিন কাটাইছেন। ইসলামের জন্য, ইসলাম ধর্ম রক্ষার জন্য উনি বহুত কষ্ট করছেন, বহুত লাঞ্ছনা খাইছেন, বহুত আঘাত খাইছেন, বহুত মানুষের মার খেয়েছেন। তথাপি তো উনি এই ইসলাম ধর্মটাকে জিন্দা করে জয় করে রাখছেন সারা বিশ্বের বুকে। তাই এই নবীর জন্য কিছু আলোচনা করা, ওনার এই দুঃখের হিস্টোরি কিছু আলোচনা করা বা শোনা, এটাকেই মিলাদুন নবী বলে। আমরা মিলাদের মাহফিল করে আল্লাহর কিছু কালাম পাঠ করে নবীর নামে দরুদ পড়ি আর ওনাকে সম্মানের সহিত সালাম দিই। এই মিলাদুন নবীকে অনেক অনেক আলেমরা এটাকে বেদায়েত, নাজায়েজ, হারাম বলে ঘোষণা করতেছে। ভাই দেখেন, আল্লাহর তরফ থেকে আল্লাহ কইছে আমার মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্ম আমাদের দয়ার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে প্রচার করছেন। আল্লাহর বাণী কালাম কুরআন এটাও নবীকে দিয়ে প্রচার করেছেন। সারা বিশ্বে সমস্ত মানুষের কাছে দয়ার নবী ইসলাম ধর্ম পৌঁছাইয়া দিছেন। তাই বিশ্বের বুকে ইসলাম ধর্ম চলে আসে। সমস্ত আলেম এই নবী আনা কুরআন পড়ে তারা শিক্ষিত হয়ে আলেম হয়ে গেছেন। আর সেই সমস্ত আলেম এই নবীর নামে মিলাদুন নবী, অথচ নবীর নামে দরুদ পড়া, মিলাদ পড়া, ওনাকে সম্মানের সহিত সালাম দেওয়া, এই সমস্ত কাজ নিষেধ করতেছে, বেদায়েত হারাম বলে ঘোষণা করতেছে। তাহলে যে নবী এই পৃথিবীর বুকে সমস্ত কিছু নিয়ে আসলো ইসলামের, সে নবীকে তারা ঘৃণা করতেছে। যারা ঘৃণা করতেছে, ভাই বুঝতে ভুল হইতেছে, আপনারা সৎ পথে আসুন, দয়ার নবীকে চিনুন, আর ওনার নামে দরুদ ও মিলাদ কিয়াম সম্মানের সহিত সালাম দেন। তাইলে নবীকে আপনারা পরকালে আপনার এই সাফায়ত হিসাবে সাক্ষী রূপে উনি আপনাদেরকে সামনে থাকবে, ওনাকে পাবেন। আর এই যে আমরা আসাম দেশের মানুষ, আমরা এই মিলাদুন নবী পালন করতেছি না। ভাই সবাইকে অনুরোধ করছি, এই দিনটাকে রবিউল আওয়াল মাসের বারোই তারিখ সোবেহে সাদেক থেকে শুরু করে বেলা ডোবা পর্যন্ত সারাটা দিন দলবদ্ধভাবে এইটা খুশির দিন হিসাবে, ঈদ মোবারক হিসাবে আপনারা সবাই পালন করেন। আমরাও করতেছি। বেলা ওঠার থেকে দরুদ, মিলাদ, কেয়াম, সালাম সারা দিনভর আল্লাহর কালাম, সুগন্ধ, সুখাদ্য ব্যবহার করে আনন্দ নিয়ে, আনন্দ উল্লাস করে নবীর নামে এই মিলাদুন নবী দরুদ সালাম কেয়াম পাঠ করতেছি আমরা সবাই। আপনারাও করেন, আপনাদেরকে আহ্বান করছি এই মিলাদুন নবী আমাদের দেশে প্রচলন করে দেন, সবাই শুরু করেন। তারপরে এইটা হলো আমাদের ঈদ মোবারকের সর্বপ্রথম ঈদ মোবারক দিন এটা, এটা সবাই পালন করেন। দ্বিতীয় ঈদটা হইল আমাদের ঈদুল ফেতর। এই ঈদুল ফিতর আমরা যে পালন করতেছি, এক মাস রোজা থাকার পর তারপরে ঈদুল ফেতরের দিন আসে। ঈদুল ফেতরের দুইটি লক্ষণ, দুইটি উদ্দেশ্য পালন করতে হইতেছে। তার একটি হলো তারাবি নামাজ, দ্বিতীয়টি হলো ফেতরা। আপনি যদি রোজা থেকে তারাবি না পড়েন, আপনার রোজার শর্ত পুরা হবে না। আপনি যদি রোজা রেখে ফেতরা দেন নাই, তাহলে আপনার রোজা শুদ্ধ হবে না। তাই রোজা রাখেন, তারাবি নামাজ পড়েন, ফেতরা আদায় করেন। দয়ার নবীর সময় ফেতরা আদায় করত মদিনা শরীফের সমস্ত ইসলাম ধর্মী মানুষ। তারা যেভাবে ফেতরা দিছে, একজন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতখানি আহার করে, এই সম্পূর্ণ আহারের খরচটা এইটা একজনের ফেতরা হিসেবে দয়ার নবী উল্লেখ করেছেন। আর সেই হিসাবে এক কেজি ছয়শো গ্রাম, এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম গম বা আটার দাম, এটা ফেতরা উল্লেখ করেছে দয়ার নবী। আর আমাদের দেশে তাহলে এই এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম গম বা আটার দাম কত হয়? যেহেতু আমাদের প্রধান খাদ্য হলো চাউল বা ভাত, আমরা ভাত খাই, তাই এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম চাউলের দাম একজন মানুষের দিতে হয়, এটি হলো ফেতরা। আর এই ফেতরা আদায় না করে যদি আপনি ঈদুল ফেতরে যাইয়া ঈদের নামাজ পড়া শুরু করেন, আপনার নামাজ শুদ্ধ হবে না। তাই ফেতরা আদায় করেন, তারাবি পড়েন, আর ঈদুল ফেতরের নামাজ আদায় করেন। তৃতীয়তে হইল ঈদুল আজহা। এই দুই ঈদের পরে ঈদুল আজহা আসতেছে, এটি হলো কুরবানি ঈদ। এই ঈদের নামাজ আদায় করে সবাই যায় গরু, মোষ, ভেড়া, ছাগল ইত্যাদি কুরবানি করে এটি গোস্ত খাচ্ছেন। যদি গোস্ত খাওয়ার জন্য, মাংস খাওয়ার জন্য কুরবানি করেন, তাহলে এটি কি আল্লাহ পছন্দ করবে কি না, এটি ভালো করে বিবেচনা করবেন। আর যদি আল্লাহর হস্তে কুরবানি করছেন, তাহলে সেটি আল্লাহ নিয়ে নেবে। তাহলে গোস্ত খাওয়ার জন্য কেউ কুরবানি করেন না, আল্লাহর হস্তে কুরবানি করেন। আর যাদের কুরবানির করার শর্ত আছে, যারা কুরবানির উপযুক্ত, তারা যদি কুরবানি না দিয়ে বেলেগ মানুষের কুরবানি করার গোস্ত খাইতে যায়, তাহলে তার জন্য এই গোস্ত খাওয়া জায়েজ হবে না। তাই যারা উপযুক্ত তারা কুরবানি দেন, আর আল্লাহর হুকুম ফরজ এটি আদায় করুন। আর আপনার পার্শ্ববর্তীতে যদি কোনো গরিব মানুষ আছে, তাহলে ঈদুল ফেতরে, ঈদুল আজহাতে এই গরিব মানুষকে সহায় করেন, তাগরে দান দক্ষিণা করেন, তাগরে মনটা আনন্দ করে দিয়ে, উৎফুল্ল করে দিয়ে তারপরে আপনি ঈদ মোবারক করেন।